এই প্রবাসীদের মনের কষ্ট পৃথিবীতে কেউ বোঝে না। এই স্বার্থ ছাড়া যে প্রবাস, এই প্রবাসের মানুষদের যে আকাঙ্ক্ষাকে যে ভালোবাসা কেউ পৃথিবীতে বুঝতে চায় না। মোমের আলো যখন থাকে, যখন তাতে মোম থাকে, আর যখন মোম ফুরিয়ে যায় চারিদিকটা অন্ধকার হয়ে যায়। আর এই অন্ধকার সারা পৃথিবীকে অন্ধকার করে দেয়। তাই প্রবাসীদের মনে যে কত কষ্ট, কত আশা, এগুলা কখনো পূরণ করতে পারে না। কারণ কি, তাদের মন কেউ বুঝলো না, কেউ বুঝলো না পৃথিবীতে। তাই প্রবাসীরা হলো একটা মোমের আলো। যখন বাতিতে মোম না থাকবে, চারিদিকে অন্ধকার, প্রবাসীদের শরীরে শক্তি না থাকলে, বয়স না থাকলে, যৌবন না থাকলে, এই প্রবাস জীবনে থেকে যখন দেশে যায়, তখন তাদের এই মোমের আলোর মতন, এই মোমের আলোর মতন তাদের চারিদিকে অন্ধকার। সন্তানের কাছে ঘৃণা, স্ত্রীর কাছে ঘৃণা, বাপ মার কাছে ঘৃণা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে ঘৃণা। তখনই তো মূল্য দেয় প্রবাসীদের, যখন প্রবাসীদের গায়ে শক্তি থাকে, গায়ে বল থাকে। তাই আমি সবাইকে বলি যে প্রবাস করে যারা সব কিছু হারিয়েছে তাদেরকে একটু সম্মান দেন। দেশের মানুষদের বলি, ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছে, এক সময় তো এই প্রবাসীরা, অনেক প্রবাসী আছে 15-20 বছর হয় এখনও দেশে যায় নাই, এই প্রবাসী কাটিয়ে দিতেছে। তাদের শেষ সম্বলটা, তারা একটু সুখে থাকতে চায়, তারা একটু শান্তিতে থাকতে চায়, তাদেরকে একটু ভালোবাসা দিয়ে আপনারা পাশে থাকবেন। দেখেন, অর্থ সম্পত্তি পৃথিবীতে সব কিছু না, আবার অর্থ সম্পত্তি ছাড়া এই পৃথিবীতে কিছুই হয় না। আর প্রবাসীরা তখনই ভালোবাসা পায় যখন তাদের বিনা স্বার্থে সংসারকে, ফ্যামিলিকে, আত্মীয় স্বজনকে পাশে দাঁড়ায়, তখন তাদের মূল্য থাকে। অনেক প্রবাসীরা আছে দেশে গিয়া আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পায় না, অনেক পরিশ্রম করে, অন্ধকার চারিদিকে। তাই আমি সবাইকে বলি, যারা আছেন দেশের মানুষ, আত্মীয় স্বজন, ফ্যামিলি যারা আছেন, আপনারা প্রবাসীদের একটু সম্মান দেন। এইটি চাও আর কি, আপনাদের জন্য এই দূরপ্রবাসে থাকা। ধন্যবাদ সবাইকে।